Hello everyone, welcome back to my channel, to a new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো ডাবলুকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আমার আরেকটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে 1লা অক্টোবর, মানে হচ্ছে মঙ্গলবার। আর আজকে আমাদের বাড়িতে পুজো, মহালয়ার পুজো। তোমরা সবাই হয়তো জানো বা অনেকে হয়তো জানো না। তো আমি তারই কিছু কিছু পার্ট তোমাদের সাথে, আরে দাঁড়া, তারই কিছু কিছু পার্ট আমি তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। যতটা আমি পারবো চেষ্টা করব শেয়ার করার। দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর কেমন লাগলো কমেন্ট করে জানাবে তোমরা। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। ও বলছে ও ভিডিও করবে, তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
আর এদিকে দেখো অলরেডি কিন্তু প্যান্ডেল করা শুরু হয়ে গেছে। তো আমি তোমাদেরকে পুরোটা কিন্তু আরেকবার করে দেখিয়ে দিচ্ছি, তো চলো দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, পুরোটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখনো লাইটের কাজ বাকি আছে। আর ওই দিক দিয়ে আমাদের গেট, ওই দিক দিয়ে আমরা ঘরে ঢুকি, মানে বাড়িতে। দেখো তোমাদেরকে পুরোটা দেখিয়ে দিই। আর এইটা হলো আমাদের বাড়িতে যাওয়ার গেট, মানে ঘরে যাওয়ার গেট। মা ওই যে ঝাড় দিচ্ছে, ওই যে মা। আর এটা হলো মেজো ঠাম্মাদের বাড়ি যাওয়ার রাস্তা। আর এই তো মায়ের মন্দির, যেখানে একটু পরেই মা চলে আসবে।
হ্যালো,
কোথায় যাচ্ছি এখন বল?
জানি না,
নিমন্ত্রণ করতে।
জানি না আমি।
টাটা। অর্কিড, আমি একটু ভিডিও করে নিই।
শোন না।
ওই ঘরে গেছে, ঘরে ঘরে ওই যে আছে।
এই এই এই,
আর ছাড়বি না বাবা, গাড়ি রাস্তা মারলা খাবো।
কোথায় যাচ্ছি আমরা?
বিসর্জন করতে।
বিসর্জন করতে। আমরা এখন যাচ্ছি হচ্ছে ঘাটে।
গেল।
আমরা এখন যাচ্ছি হচ্ছে ঘাটে। আর হলো বাবা তো আগেই চলে গেছে, তোমাদেরকে তো আমি দেখালাম। তো চলো তোমাদেরকেও দেখিয়ে নিয়ে আসি।
ঠাকুরের ভাসান কমপ্লিট করে আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে স্নান করে ড্রেস চেঞ্জ করে বসে পড়েছি ঠাকুরের কাজ সমস্ত কিছু করতে। আর ছোট থেকেই না বরাবর আমি ঠাকুরের জন্য মালা গাঁথতাম, মায়ের মালাটা কিন্তু আমিই গাঁথতাম। আর এখানে দেখো আমরা সবাই মিলে বসে পড়েছি হাতে হাতে সমস্ত জোগাড় করে নিতে, কারণ দেখতে দেখতেই সময় কিন্তু পেরিয়ে যাচ্ছে। আর যেহেতু ওখানে মাইক বাজছিল সেই জন্যে আমি এখানে ভয়েস ওভার দিয়ে দিলাম।
তোমাদেরও একটু ভিডিও করি,
এই যে বসছি,
বসো, নাড়ু করতেছে। ঠামা তাকাও।
আনছো না আমি আইনে দিব? আনতে দিব। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো আগের দিন ব্যস্ত থাকার কারণে আমি কিন্তু আর ভিডিও নিতে পারিনি। এটা হচ্ছে পরের দিন সকালবেলায় প্রসাদ নেওয়ার ভিডিও। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ কুটুস ভীষণ ব্যস্ত, ও ভীষণ ব্যস্ত ছিল এখানে। তো চলো তোমাদেরকে মন্দিরটা একবার ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো।